আমার এই বিষয়ে কোনো আগ্রহ নেই। I have no interest in this matter. এখানে আই মানে আমার, নো মানে নেই, ইন্টারেস্ট মানে আগ্রহ, this matter মানে এই বিষয়ে। I have no interest in this matter অর্থাৎ আমার এই বিষয়ে কোনো আগ্রহ নেই। আমি এখানে আসতে চাইনি। I didn't want to come here. এখানে আই মানে আমি, not want মানে চাইনি, টু কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। I didn't want to come here অর্থাৎ আমি এখানে আসতে চাইনি। আমি তার সাথে একমত নই। I don't agree with him. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, উইথ হিম মানে তার সাথে। I don't agree with him অর্থাৎ আমি তার সাথে একমত নই। কাজটি আমার জন্য কঠিন। The task is difficult for me. এখানে টাস্ক মানে কাজ, ডিফিকাল্ট মানে কঠিন, ফর মি মানে আমার জন্য। The task is difficult for me অর্থাৎ কাজটি আমার জন্য কঠিন। এটি আমার পছন্দের কাজ নয়। This is not my favourite task. এখানে দিস মানে এটি, নট মানে নয়, মাই মানে আমার, ফেভারেট টাস্ক মানে পছন্দের কাজ। This is not my favourite task অর্থাৎ এটি আমার পছন্দের কাজ নয়। আমি কিছুটা নার্ভাস বোধ করছি। I feel a bit nervous. এখানে I feel মানে আমি বোধ করছি, এ বিট মানে কিছুটা, নার্ভাস মানে nervous. I feel a bit nervous অর্থাৎ আমি কিছুটা নার্ভাস বোধ করছি। আমি তাকে বিশ্বাস করি না। I don't trust him. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, হিম মানে তাকে। I don't trust him অর্থাৎ আমি তাকে বিশ্বাস করি না। আমার কিছু টাকা প্রয়োজন। I need some money. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, সাম মানি মানে কিছু টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা প্রয়োজন। আমি যত তাড়াতাড়ি সম্ভব যাব। I will go as soon as possible. এখানে আই মানে আমি, will go মানে যাব, সুন মানে তাড়াতাড়ি, পসিবল মানে সম্ভব। I will go as soon as possible অর্থাৎ আমি যত তাড়াতাড়ি সম্ভব যাব। তুমি না খেলে আমিও খাবো না। If you don't eat, I won't eat either. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ডোন্ট ইট মানে না খাও, আই মানে আমি, ওন্ট ইট মানে খাবো না। If you don't eat, I won't eat either অর্থাৎ তুমি না খেলে আমিও খাবো না। তোমাকে ছাড়া আমি বাঁচব না। I won't live without you. এখানে আই মানে আমি, ওন্ট লিভ মানে বাঁচব না, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I won't live without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া বাঁচব না। তুমি আমার কাছে অক্সিজেনের মতো। You are like oxygen to me. এখানে ইউ মানে তুমি, লাইক মানে মতো, অক্সিজেন মানে অক্সিজেন, টু মি মানে আমার কাছে। You are like oxygen to me অর্থাৎ তুমি আমার কাছে অক্সিজেনের মতো।
আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you so much. এখানে I love মানে আমি ভালোবাসি, ইউ মানে তোমাকে, সো মাচ মানে অনেক। I love you so much অর্থাৎ আমি তোমাকে অনেক ভালোবাসি। বিশ্বাস করুন, আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মানে বিশ্বাস করুন, মি মানে আমাকে, আই মানে আমি, don't know মানে জানি না। Believe me, I don't know অর্থাৎ বিশ্বাস করুন, আমি জানি না। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আমি খুব ভালোভাবে ইংরেজি বলতে পারি। I can speak English very well. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি, ভেরি ওয়েল মানে খুব ভালোভাবে। I can speak English very well অর্থাৎ আমি খুব ভালোভাবে ইংরেজি বলতে পারি। অবশ্যই আমাকে জানাবে। Must informed me. এখানে মাস্ট মানে অবশ্যই, ইনফর্মড মি মানে আমাকে জানাবে। Must informed me অর্থাৎ অবশ্যই আমাকে জানাবে। তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, ভেরি মানে খুব, সুন মানে তাড়াতাড়ি। See you very soon অর্থাৎ তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। দেরি হওয়ার জন্য দুঃখিত। Sorry for being late. এখানে সরি মানে দুঃখিত, ফর মানে জন্য, বিং লেট মানে দেরি হওয়ার। Sorry for being late অর্থাৎ দেরি হওয়ার জন্য দুঃখিত। সে এখন কোথায় আছে? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায় আছে। সে অবশ্যই এখন বাড়িতে আছে। He must be at home now. এখানে হি মানে সে, মাস্ট মানে অবশ্যই, বি মানে আছে, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। He must be at home now অর্থাৎ সে অবশ্যই এখন বাড়িতে আছে। তুমি কি ইংরেজি শিখবে? Will you learn English? এখানে will you মানে তুমি কি, লার্ন মানে শিখবে, ইংলিশ মানে ইংরেজি। Will you learn English অর্থাৎ তুমি কি ইংরেজি শিখবে? তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। তার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। His memories still make me cry. এখানে হিজ মানে তার, মেমোরিজ মানে স্মৃতি, স্টিল মানে এখনও, মি মানে আমাকে, ক্রাই মানে কাঁদায়। His memories still make me cry অর্থাৎ তার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। তোমার কি কোনো বন্ধু আছে? Do you have any friends?
এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, ফ্রেন্ডস মানে বন্ধু। Do you have any friends অর্থাৎ তোমার কি কোনো বন্ধু আছে? আমার একমাত্র বন্ধু তুমি। You are my only friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, অনলি ফ্রেন্ড মানে একমাত্র বন্ধু। You are my only friend অর্থাৎ আমার একমাত্র বন্ধু তুমি। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। তুমি অনেক ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে অনেক, লাকি মানে ভাগ্যবান। You are very lucky অর্থাৎ তুমি অনেক ভাগ্যবান। আমি তোমার মতো স্বার্থপর নই। I am not selfish like you. এখানে আই মানে আমি, নট মানে নই, সেলফিশ মানে স্বার্থপর, লাইক you মানে তোমার মতো। I am not selfish like you অর্থাৎ আমি তোমার মতো স্বার্থপর নই। আমি স্বার্থপর হতে চাই না। I don't want to be selfish. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বি মানে হতে, সেলফিশ মানে স্বার্থপর। I don't want to be selfish অর্থাৎ আমি স্বার্থপর হতে চাই না। আমি আগামীকাল বাড়িতে যেতে চাই। I want to go home tomorrow. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, হোম মানে বাড়িতে, টুমরো মানে আগামীকাল। I want to go home tomorrow অর্থাৎ আমি আগামীকাল বাড়িতে যেতে চাই। আমিও তোমার সাথে যেতে চাই। I also want to go with you. এখানে I also মানে আমিও, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I also want to go with you অর্থাৎ আমিও তোমার সাথে যেতে চাই। আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। তুমি আমার সাথে আসতে পারো। You can come with me. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। You can come with me অর্থাৎ তুমি আমার সাথে আসতে পারো।